এই যে যুগের ফিতনা, বর্তমান কাদিয়ানী ফিতনা, এ কাদিয়ানী ফিতনা তো আপনারা কি মনে করেন জানেন? বাংলাদেশের মুসলমান শুধু রাজপথের মধ্যে আন্দোলন করেই ক্ষান্ত না, আমাদের ওলামায়ে কেরামের রাহবার যারা আছেন, যে সমস্ত মুরব্বীরা আছেন, কাদিয়ানীদের ইজতেমা তাদের পরিকল্পিত কর্মকাণ্ড ঠেকানোর জন্য, বন্ধ করার জন্য, তালাবদ্ধ করার জন্য ময়দানে বয়ান চলতেছে, রাজপথ আন্দোলন চলতেছে। আমাদের মুরব্বীরা স্বরাষ্ট্রমন্ত্রী সাথে বারবার বৈঠক চলতেছে। আল্লাহর কাছে আমরা দোয়া করতে থাকি, অতি শীঘ্রই আশা করা যাচ্ছে এই বিধর্মী অমুসলিম কাদিয়ানীদের ইজতেমা সহ তাদের পরিকল্পিত সকল কর্মকে বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। বলে আমার দাওয়াত নিয়ে আসছি বলে এটাই না যে আমার সামনে আল্লাহ রসুলের বিরোধাচরণ তুমি করবা, আল্লাহর নামে উল্টা কথা বলবা, রসুলের নামে উল্টা কথা বলবা, গর্দান নামায় ফেলবো। কথা কোন ঠিক না ঠিক? এই দুনিয়ার মধ্যে আমরা সময়ে সময়ে তাকিয়েছি, একজন নামাজ পড়ে না, রোজা রাখে না, দিন ধর্ম তেমন মানে না। তবে আমি নিজে খেয়াল করেছি, উল্টা পাল্টা কর্ম করার পরেও, নামাজ কালাম না করার পরেও তার সামনে নবী বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী কথা হলে ওই ব্যক্তি সহ্য করতে পারে না, মুক্ত কণ্ঠে আওয়াজ দেয়, নামাজ না পড়তে পারি, কোরআন না পড়তে পারি, নবী বিদ্বেষী কথা বললে গর্দান নামায় ফেলবো। কথা ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা দিন ইসলাম, দিন ইসলাম।
দুনিয়ার মুসলমান আপনারা খেয়াল করেছেন, এই যে যুগের ফিতনা, বর্তমান কাদিয়ানী ফিতনা, এ কাদিয়ানী ফিতনা তো আপনারা কি মনে করেন জানেন? বাংলাদেশের মুসলমান শুধু রাজপথের মধ্যে আন্দোলন করেই ক্ষান্ত না, আমাদের ওলামায়ে কেরামের রাহবার যারা আছেন, যে সমস্ত মুরব্বীরা আছেন, কাদিয়ানীদের ইজতেমা তাদের পরিকল্পিত কর্মকাণ্ড ঠেকানোর জন্য, বন্ধ করার জন্য, তালাবদ্ধ করার জন্য ময়দানে বয়ান চলতেছে, রাজপথ আন্দোলন চলতেছে। আমাদের মুরব্বীরা স্বরাষ্ট্রমন্ত্রী সাথে বারবার বৈঠক চলতেছে। আল্লাহর কাছে আমরা দোয়া করতে থাকি, অতি শীঘ্রই আশা করা যাচ্ছে এই বিধর্মী অমুসলিম কাদিয়ানীদের ইজতেমা সহ তাদের পরিকল্পিত সকল কর্মকে বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। বলেন, রাগ করতেছেন আপনারা? এই দুনিয়ার মুসলমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলতেছেন, কাফের, তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালেমার দাওয়াত নিয়ে আসছে বলতে এটাই বুঝাইও না যে তুমি যা ইচ্ছা তাই বলবা। তুমি জানো যে আমি দয়াশীল একজন সাহাবী, তার একবার যদি বলো আল্লাহ বিদ্বেষী নবী বিদ্বেষী কথা আমি কিন্তু সহ্য করতে পারবো না।
কাফের বাচ্চা ডাকতে বলতেছেন, আবু বকর কি করবা তুমি? আবার বলতেছেন, ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। তোমার আল্লাহ ফকির, তোমার আল্লাহ মিসকিন, তোমার আল্লাহ ইয়াতিম, তোমার আল্লাহ ফকির মিসকিন। এই জন্যে তোমরা যাকাত ফিতরার নামে মানুষের দ্বারে দ্বারে হাত পাতো, হাদিসও বয়ান করো। কোন ব্যক্তি সাইলকারী এতিমের হাতে যদি অর্থ দেয়, এই অর্থ সাইলকারী এতিম শুধু পায় না, এই অর্থটা আল্লাহ কুদরতি হাত নিচে দিয়া নিজের হাতে তুলে নেয়। এ আবু বকর তাহলে কেমন হলো? আল্লাহ পাকের তো অভাব নাই, এরপরও আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হাতের তলে হাত দিয়ে কেমন করে দান গ্রহণ করে, আল্লাহর তাহলে অবশ্য অভাব আছে। এই জন্যে বললাম ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, জোরে কন নাউযুবিল্লাহ। এ কথা বলতে দেরি, হযরতে আবু বকরের পাঁচটা আঙ্গুলে শক্তি এনে থাপ্পড় মারতে এক মুহূর্ত দেরি করে নাই। জোরে কন মারহাবা। আল কোরআনের সৈনিক আমি, নাই তো কোনো ভয়, আল কোরআনের সৈনিক আমি, নাই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। জোরে কন আমিন। এ দুনিয়ার মুসলমান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থাপ্পড় মেরে নিজের জায়গায় দাঁড়াইছেন। এ বন্ধুর সময় আশ্চর্য হয়ে যায়, প্রায় দেড়শো জনের মতো ইহুদি ধর্মের, খ্রিস্টান ধর্মের লোকজন, বিধর্মী ব্যক্তিরা আশ্চর্য হয় যে নবীর সাহাবায়ে কেরাম যত আছেন সবচাইতে আরহামদিলওয়ালা, আরব দেশের মানুষ আরবি ভাষা তো তারা বোঝে, আবু বকরের মতো সবচাইতে আরহাম দয়াওয়ালা দিলওয়ালা আর কেউ নাই। সেই ব্যক্তি এমন রাগান্বিত হলো কেমনে? এ দুনিয়ার মুসলমান সবাই রিসার্চ করার জন্য মুরব্বীদের কাছে গেল। মুরব্বীরা সিদ্ধান্ত অনুসারে আবু বকরের বিরুদ্ধে নালিশ করার জন্য ওই সময় মদিনার রাষ্ট্রপতি যিনি, যার কাছে গেলে ইনসাফিয়াতের বিচার হয়, ওই বিচার চাওয়ার জন্য নবীজির সামনে যাইয়া নবী তৎকালীন রাষ্ট্রপতি নবীর সামনে বিচার চাওয়ার জন্য ওই ইহুদি ধর্মের দেড়শো জন কাফেলার লোক দাঁড়ায় যায়।
দুনিয়ার মতো সাধারণ কোনো বিচার তো সেখানে সম্ভব না। দুনিয়ার বিচার তো টাকার কাছে বিক্রি হয়, ভালো মন্দ বাছ বিচার কোনো কিছু করা হয় না। এই দুনিয়ার মুসলমান দুনিয়ার বিচারে সলসাতুরি হয়, কিন্তু আল্লাহর পয়গম্বরে বিচার করবেন বসে আছেন দেড়শো জনের কাফেলা নিয়ে। ওই কাফের নেতা দাঁড়ায় ডাকতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার একজন সাহাবী আমাকে থাপ্পড় মারছে। আল্লাহর নবী বলতেছেন, কোন সাহাবী? কাফের নেতা ডাকতে বলতেছেন, নবী গো মুহাম্মদ, আপনার যত সাহাবী আছে আরবাল খোলাফা আজমাইন, চারজন প্রসিদ্ধ বড় সাহাবীদের ভিতরে, চারজন খলিফার ভিতরে আউয়াল খোলাফা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন আমার গালে থাপ্পড় দিয়েছে। নবী আমার ডাকতে বলে, না না, আমার বিশ্বাস হয় না, আবু বকর এত দিল নরমওয়ালা ব্যক্তি কখনো থাপ্পড় মারতে পারে না। জোরে কন সুবহানাল্লাহ। আর নবী তো জানে সবচাইতে যার দিলে দয়া বেশি ওই ব্যক্তি রাগ তো হওয়ারই কথা না, সে আবার মারবে কেমনে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সত্যি করে বলতেছি, আপনার সাহাবী আবু বকর আমাকে মারছে। নবী আমার সাহাবীদের মধ্যে থেকে হযরতে এ বন্ধু আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, আমার আবু বকর কোথায়, ডাক দিয়ে নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে নিয়ে যখন নবীদের সামনে দণ্ডায়মান করা হইল, আমাদের মতো ইমানদার তো সাহাবায়ে কেরাম নয়, তাদের ঈমান আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য, এত প্রিয়, যার কারণে আল্লাহ নিজেই বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন রাজি আর খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। এতটুকুনের মধ্যে সে বাবা দৌড়াম, চারজন আরবাল খুলাফা আজমাইন, চারজন সাহাবী সহ বাকি ছয়জনকে নিয়ে দশজন সাহাবায়ে কেরামকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সময়ে তাকায় দেখেন একদল ফিতনা লাগাইতেছে সাহাবায়ে কেরাম, আল্লাহ নবী বিদ্বেষী কথা তারা বলতেছে। একটা কথাই শুধু আপনারা মনে রাখবেন, আল্লাহর পয়গম্বর বারবার এ কথাই বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমাকে যেমন মানবা আমার পরে সাহাবায়ে কেরামকে অনুসরণ করবা। আমি আপনাদেরকে বলতে চাই যে যা বলুক না কেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে যেমন করে মানি, নবীজির মিত্র পরে সাহাবায়ে কেরামের মাধ্যমে হাদিসগুলা প্রচার প্রসারণা করতে করতে আমরা পর্যন্ত আমরা সাহাবায়ে কেরামকেও কলিজা দিয়ে মানি। কথা কোন ঠিক না বেঠিক? এই দুনিয়ার মুসলমান, আল্লাহ নবী ডাকতে বলতেছেন আবু বকর, আবু বকর কিন্তু সাধারণ কোন সাহাবী না। এ সাতিয়ান্তলির মুসলমান দিল নরম কয় দিয়ে কথা বুঝবেন। আপনারা জানেন আবু বকর কোন সাহাবী? নবী আমার বসে বয়ান করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মাথাটা নিচের দিকে দিয়ে বয়ান শোনে, সকল সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছে। হঠাৎ করে জিবরাইল ডাকতে বলতেছেন, নবীজি, আমার আল্লাহ মুহূর্তে পাঠাইছে আপনার কাছে। কেন ভাই জিবরিল দাহিয়াতুল কালবির সুরতে আমার সামনে আসছেন, কি প্রস্তাব দেওয়ার জন্য, কি ওহী নিয়ে আসছেন, মেহেরবানি করে বলেন। এ দুনিয়ার মুসলমান জিবরিল ডাকতে বলেন, নবী গো, আজকে কোনো কোরআনের আয়াত আপনার সামনে আনি নাই, অন্য কোনো ওহী আনি নাই। ওগো নবীজি, আমার আল্লাহ রব্বুল আলামিন একটা মতামত নেওয়ার জন্য আমি জিবরাইলকে আপনার সামনে পাঠাইছি। কি মতামত নেওয়ার জন্য? আল্লাহ তো কারো মতাদর্শ মানে না, আমার আল্লাহ তো কারো কাছ থেকে পরামর্শ করতে হয় না, কেননা পরামর্শ করে তারা যাদের ভুল হওয়ার সম্ভাবনা আসে, ঠিক না বেঠিক বলেন? পরামর্শ তো তারাই করবে যাদের ভুল হতে পারে, আমার আল্লাহ তো ভুল হবে না। তাহলে তো আল্লাহ তাআলা কোনো পরামর্শের জন্য আমার কাছে পাঠানোর কথা না। জিবরিল ডাকতে বলতেছেন, নবী গো, এই জন্যই পাঠাইছে আল্লাহ রব্বুল আলামিন চাইতেছেন আপনার ঘনিষ্ঠ একজন সাহাবীর ঘরে একটা ছয় সাত বৎসরের কন্যা আছে, যার নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তাকে যেন আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। জোরে কোন মারহাবা। নবী আবার আশ্চর্য করে দেয়, জিবরিল এ কি বলো, আল্লাহ তাআলা এটা বলছেন? বলে হ্যাঁ, আল্লাহ নিজে বলছেন। এ জিবরিল, আমার আল্লাহ কি আমার সাহাবী আবু বকরের ঘরের ছোট্ট কন্যা আয়েশার কথা বলছেন? বলে হ্যাঁ। নবীর কথায় আওয়াজটা সাহাবায়ে কেরাম শুনে ফেলছেন। ওমরও খুশি, ওসমানও খুশি, আলীও খুশি, সকল সাহাবায়ে কেরাম খুশি। কিন্তু আবু বকর মাথা নিচের দিকে। নবী আমার ডাকতে বলে, জিবরিল, না না, তোমার কথা মানতে পারবো না, কেন আমার বন্ধু, আমার বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খারাপ করে মাথা নিচের দিকে দিয়েছে। আল্লাহ তাআলা ওহী নাযিল করে ডাকতে বলে, বন্ধু, জিবরাইলের কথা বিশ্বাস করুন, এটা জিবরাইল বলে নাই, বলেছি আমি আল্লাহ। মুহাম্মদ হরগজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগজ না গুফতা তা না গুফতা রব্বুল জালিল। জোরে কন মারহাবা। এ দুনিয়ার মুসলমান, জিবরাইল ততক্ষণ কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ জিবরাইলকে না বলে। নবী আমার ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ জিবরাইল নবীকে না শোনায়। তাহলে বলেন তো, নবী যে যে কথা বলে আর শোনে মূল বক্তাকে আর আসতে কনকে?
আল্লাহ।
এ দুনিয়ার মুসলমান, আল্লাহ নবীর সাহাবী আবু বকর মাথাটা নিচের দিকে।